হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ আটা ও অল্প নলের গুড় দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে এই রেসিপি এবং ভীষণ টেস্টি মতো রেসিপিটা রেডি হবে। তো এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আটা নিয়েছি, ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে নলেন গুড় বা ঝোলা গুড়। তো গুড়টা এখানে দিয়ে দিলাম, তারপর এটাকে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়টা একটু মিশিয়ে নিচ্ছি, তারপর এখানে অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ মিডিয়াম মতো ব্যাটার রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, তবে ভীষণই টেস্টি মতো খুব সহজে ঝটপট এটা রেডি হয়ে যায়। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। খুবই খেতে টেস্টি হবে এবং খুবই অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এটাকে ক্রমাগত আমি জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি, একেবারে বেশি জল দিয়ে এটাকে পাতলা করে মাখা যাবে না। একটু একটু করে জল দিয়ে বেশ একটা মিডিয়াম মতো ব্যাটার এর রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো জলটা এখানে আমি একেবারে পুরোটা দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করা ভীষণই সহজ এবং ভীষণই কম উপকরণ দিয়ে এটা তৈরি, মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন শীতকালে বাজারে প্রচুর পরিমাণে নলের গুড় পাওয়া যাচ্ছে, তাই এই সিজনে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এটা ভীষণই টেস্টি এবং খুবই অল্প তেলে এটা রেডি হয়ে যায়, তেল ছাড়াও এটাকে তৈরি করে নেওয়া যায়। তো ভীষণই হেলদিভাবে এটাকে আমি রেডি করেছি, খুবই সহজ পদ্ধতির একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন, এটাকে এইভাবে ক্রমাগত অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ লাংস ফ্রি ব্যাটার আমি রেডি করে নিচ্ছি। ব্যাটারটাকে খুবই একটা স্মুথলি মিডিয়াম ব্যাটার রেডি করতে হবে। তো দেখুন, ব্যাটারটাকে ক্রমাগত আমি একটা চামচে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্য খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আজকের রেসিপিটা বানিয়ে নিতে একদমই সময় লাগে না, বাড়িতে খুবই ঝটপট হাতে সময় কম থাকলে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এটাকে মোটামুটি রেডি কিছুটা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু লবণ, ওই সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে এখানে বেকিং সোডা। এখানে লবণটা খুবই কম পরিমাণে দিয়েছি, যেহেতু এটা একটা মিষ্টি রেসিপি, কিন্তু মিষ্টি রেসিপির সাথে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে টেস্টটা ভীষণই ভালো হয়, সেই জন্য এখানে মাত্র ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণ ও বেকিং সোডাটা দিয়ে খুবই ভালো করে এটাকে একটু মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর একটা আমি হাতা নিয়ে নিয়েছি, একটা হাতার সাহায্যে আবারও এটাকে খুব ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, বেশ একটা মিডিয়াম মতো ব্যাটার রেডি করেছি।
তো ব্যাটারটা দেখুন এরকমভাবে রেডি করে নিতে হবে। তো একটা হাতার পেছন দিকটা দেখেই বুঝতে পারছেন একটা বেশ মোটা কোটিং হয়েছে, এরকম একটা রেসি ব্যাটার এখানে রেডি করে নিয়েছি। তো এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাতে হাফ টিস্পুন পরিমাণে এখানে রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে একটু মাখিয়ে নিয়েছি। এই হাফ টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়ে সমস্ত রেসিপিটা তৈরি হয়ে যাবে, এখানে আর কোনো তেলের ব্যবহার করতে হবে না। তো দেখুন আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে ওপর থেকে এইভাবে একটু গোল করে দিয়ে দিলাম। এটাকে আর ছড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা আপনি আপনি কিছুটা ছড়ানো হয়ে যাবে। তো দেখুন এটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি এবং তারপর মাত্র এক মিনিটের মধ্যে দেখুন এটাকে মধ্যে অসংখ্য জালি দেখা যাচ্ছে। যেহেতু বেকিং সোডা দেওয়া আছে এর মধ্যে, তার জন্য এটা খুবই অসংখ্য জালিদার মতো রেডি হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো একটা জালিদার রেসিপি রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে চামচে করে একটু দেখে নিচ্ছি, এটা খুব ভালো মতো উঠে আসবে। তো দেখুন এরপর আমি এটাকে তাওয়া থেকে তুলে নিয়েছি। তো দেখুন একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভীষণই টেস্টি, ভীষণই একটা হেলদি টাইপের রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে একটা এইভাবে রেডি করে নিয়েছি, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর থেকে আর তাওয়ার মধ্যে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রথমবার অল্প তেল দিয়ে দিলেই সমস্ত রেসিপিগুলো তেল ছাড়াই এরপর রেডি হয়ে যাবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো আর সবগুলো রেডি করে নেবো। তো দেওয়ার সঙ্গে সঙ্গে এক দেড় মিনিটের মধ্যে এই জালিগুলো দেখতে পাওয়া যাবে এবং এটা এভাবে ফ্রাই করার সময় সারা বাড়িতে একটা নলেন গুড়ের খুবই সুন্দর গন্ধ উঠেছে। বন্ধুরা এই গন্ধতে এই রেসিপিটা খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি এবং এতটাই সুন্দর এর থেকে একটা গন্ধ বেরিয়েছে। তো আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি একদমই প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এরপর আমি এটা আবারও একটা এখানে দেখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা যদি হাই ফ্লেমে করে দেওয়া হয় তাহলে জালিগুলো একটু বড় বড় হয়ে যাবে, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত রেসিপিগুলো এখানে রেডি করে নিয়েছি। এরপর একে একে প্লেটের মধ্যে সমস্তগুলো সাজিয়ে নিচ্ছি। আপনারা যদি এর টেস্টটা একটু বাড়াতে চান সেক্ষেত্রে এখানে কোরানো নারকেল থাকলে নারকেল কোড়া উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে টেস্টটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন আমি একে একে এভাবে এগুলোকে তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এগুলোকে আটা ও গুড়ের জালি পিঠাও বলতে পারেন, ভীষণই টেস্টি মতো হয়েছিল এই রেসিপিটা। তো দেখুন এরপর আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো অনেকটা প্যানকেকের মতো দেখতে হয়েছে। এইভাবে দেখুন হেলদি এই প্যানকেকের রেসিপিটা আপনাদের একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। অসংখ্য জালিযুক্ত এগুলো রেডি হয়েছিল এবং খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো দেখুন এরপর আবারও একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছিল, এগুলো ঠান্ডা হওয়ার পরও একদমই শক্ত হবে না, খুবই নরম থাকবে। তো দেখুন এইভাবে এগুলোকে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে নারকেল কোড়া বা ঝোলা গুড়ের সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কতটা নরম মতো রেডি হয়েছে।
ভীষণই নরম মতো এগুলো রেডি হয়েছিল এবং ভীষণ টেস্টি হয়েছিল। তো এরপর আমি একটা নাস্তাতে এরপর উপর থেকে একটু ঝোলা গুড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে একটু ঝোলা গুড় উপর থেকে ছড়িয়ে দিলে এটা খেতে আবারও টেস্টি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে গুড় দিয়ে এভাবে দুপাশ থেকে ভাঁজ করে নিয়ে খুব সহজেই এগুলো খাওয়া যাবে এবং বাচ্চাদের স্কুলের টিফিনও আপনারা এইভাবে এগুলোকে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।